দর্শক, আমরা একটি জমির আইলে এসেছি। এই আইলটা আমি আরো পঞ্চাশ দিন আগে এখানে এসেছিলাম। তো এই আইলটা এভাবে ফাঁকা থাকে, আর মাঝখানে একটা সেচ নালা, এপাশে এভাবে ফাঁকা। তো এই যে ফাঁকা জায়গাটা, এটা তাদের দীর্ঘ বছর বলতে গেলে যে যুগ যুগ ধরে এভাবেই তারা জমিতে সেচ দিয়ে আসছে বোরো ধান করার জন্য। তো এবছর যখন মাটি দিচ্ছিল তখন আমি হঠাৎ করে একদিন এসে গেলাম খেতে। আসার পরে তাদেরকে একটু পরামর্শ দিলাম যে এভাবে ফাঁকা না রেখে আপনারা করল্লা এবং বরবটি, এটা অল্প সময়ের ফসল, বিশেষ করে বরবটিটা আমি তাদেরকে পরামর্শ দিলাম। তারা বরবটি চাষ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাছে ফুল এসে যাবে। আমরা কৃষকের সাথে কথা বলবো। আমরা কৃষকের সাথে এখন কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি, কি নাম আপনার?
আমার নাম অপূর্ব মজুমদার, বাড়ি দিঘির যান, নাজিরপুর, পিরোজপুর।
আচ্ছা, তো আসলে এই যে ঘেরে রাইলে যে সবজিটা হইল এবার বরবটি, এটা আপনার এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কি?
এটা আমার অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমরা যখন এই ধান রোপণ করি তখন আমাদের কৃষি অফিসার বিজনবাবু সে আমাদের এখানে আইছিল। তারপরে দেখার পরে আমাদের প্রদর্শনী দিছিল ইসের ওই যে চিকুন একটা বাসমতির, এই সাইটে বাসমতি। তারপর সে বলল যে আপনারা এই আইলটা রাখছেন কেন, এটা ই করেন, এখানে চাষ করেন। তারপর আমরা এখানে সে পরামর্শ দিল যে আপনি বরবটি লাগান বা লাফা অন্য অন্য যে যে কোনো সবজি যে সিজনালি মনে করেন এই করলা লাগাইছি, যে করলা গাছ, তারপরে যে লাফা, তার পরামর্শ লাগাইছি। এবং এটা কিন্তু প্রতি প্রতি মনে করেন এটা কখনো ই হইতো না, এখানে বন থাকতো এবং এখানে মানুষে ঘাস কেটে নিত, কিন্তু তার পরামর্শে এই সবজি করছি।
এইটা কত বছর ছিল এইভাবে ঘাস কেটে নেওয়া এই জমিতে?
এখানে তো আমি ছোটবেলা থেকেই দেখি যে এরকম ঘাস কাটে এবং জঙ্গল, এখান থেকে হাঁটা যাইতো না। এবং এই বিজনবাবুর পরামর্শে আমি এখানে মাটি দিয়া তারপর বটবড়ি লাগাই ধান রোপণের পরে।
আচ্ছা, এখন কি অবস্থা মনে হইতেছে আপনার?
এখন মনে হইতেছে যে খুব, কারণ এখানে একটা জঙ্গল, এখন হাঁটা যায়, পরিবেশও অনেক ভালো, আর সামনে ফল আসবে, এই যে ফল আসা ঠেকাইছে, অনেক ভালো, খুব ভালো লাগে।
আচ্ছা, তো আসলে প্রতি জায়গা কি ব্যবহার করা যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আমরা এই যে আপনার বরবটি এবং এই এই যে জায়গাগুলো ব্যবহার হইতেছে, তো এতে আপনার এই এলাকার অন্য সবার কি মানে মতামত কি, এলাকার স্থানীয় কৃষকদের
আমিও মনে করি যে স্থানীয় কৃষক এই যে মনে করেন আমার আমার পাশে আরেকটা আরেকজনের জমি করে দেখেন তাদের অবস্থা, তারা যদি আমার মতো এরকম করে তাহলে মনে হয় সম্ভবত ভালো হয় এবং সেও লাভবান হয়, সবজি পায় পাশাপাশি।
তার কি কোনো পরিবর্তন আসছে এটা দেখে?
অবশ্যই সেও বলছে সামনে নাকি সেও এরকম করবে। এই
আচ্ছা, তো যেহেতু একটা মানে পুরো ধান মৌসুমে চারটা মাস ফাঁকা থাকে, চার মাসের মধ্যে আমরা একটা ভালো ফসল কিন্তু এখানে নিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা আশেপাশের লোকজনকে এই পরামর্শ কি দিচ্ছেন যে এইভাবে করা যায়?
হ্যাঁ পরামর্শ দিচ্ছি এবং তারাও নাকি উদ্যোগ নিচ্ছে, এরাও করবে তারাও। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।